আলাইকুম। আজকে নিয়ে আসলাম একেবারে লো প্রাইসের ক্রেস্টগুলো। যারা কম বাজেটে ক্রেস্ট করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। কাচের একদম লো প্রাইসের মাত্র পঞ্চাশ টাকায় এই ক্রেস্টটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যারা অনলাইনে আমাদেরকে ক্রেস্ট অর্ডার করে তাদের জন্য একবারে লো বাজেটের ক্রেস্টগুলো আজকে আমরা দেখাবো। এখানে আরও একটি আইটেম দেখতে পাচ্ছেন, এই ক্রেস্টটি ছয় ইঞ্চি সাইজের, এটাকে আমরা কলম ক্রেস্ট বলে থাকি। এই ক্রেস্টটি মাত্র আশি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তবে অবশ্যই কোয়ান্টিটি বেশি হতে হবে। কোয়ান্টিটি বেশি হলে আমরা এটা আশি টাকায় দিতে পারবো। এটার প্রিন্ট কোয়ালিটি হচ্ছে স্পার্কেল প্রিন্ট, এটি ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার প্রিন্ট। একটু কাছ থেকে দেখাই প্রিন্টটি। এখানে আরও বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইনের ক্রেস্ট দেখতে পাচ্ছেন। ফাইভ মিলি, এই গ্লাসগুলো সাধারণত ফাইভ মিলি হয়ে থাকে। কেউ যদি টেন মিলি মোটা গ্লাসের মধ্যে করতে চান সেক্ষেত্রে বাজেটটা আর একটু বাড়াতে হবে। একশো বিশ টাকায় আমাদেরকে অর্ডার করতে পারবেন যদি টেন মিলি গ্লাসে অর্ডার করতে চান। এটাকে আমরা মাথা রাউন্ড বলে থাকি। এটা sparkle digital print, ten milli glass. একটু পাশ থেকে যদি দেখাই থিকনেসটা। লো প্রাইসের মধ্যে কাচের ক্রেস্টগুলো বিভিন্ন ডিজাইন আমরা দিয়ে থাকি। আপনার যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে সেটিও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এখানে আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটিও মাত্র একশো বিশ টাকায় সাত ইঞ্চি সাইজের ক্রেস্ট অর্ডার করতে পারবেন অনলাইনে। কাচের ক্রেস্টের ক্ষেত্রে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। সাধারণত কাচের ক্রেস্টগুলো অনলাইনে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও আপনার যে কোনো প্রকারের ক্রেস্ট, কাঠের, এখানে দেখতে পাচ্ছেন কাঠের হিউজ পরিমাণ ক্যাটাগরির ডিজাইন এবং স্যাম্পল রয়েছে। এখানে কাচের আরও কিছু ক্রেস্ট একটু এই কাছ থেকে দেখান, কাছ থেকে যদি আমরা দেখাই, এখানে হিউজ পরিমাণ ক্রেস্ট আমাদের কাছে রয়েছে। কাচের বাংলা গ্লাস আইটেম, ক্রিস্টাল, জুয়েলারি বক্সের ক্রেস্টও আমাদের কাছে পাবেন, জুয়েলারি বক্স। তারপর এখানে পাবেন চায়না লেজার বক্সের যে ক্রেস্টগুলো, ভিআইপি ক্রেস্টগুলো আপনার ইচ্ছে মতো অর্ডার করতে পারবেন অনলাইনে। মাত্র এক থেকে দুই দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো স্থানে পেয়ে যাবেন যে কোনো আইটেমের ক্রেস্ট, যে কোনো কোয়ান্টিটির ক্রেস্ট।